ওকে গাইস, কী হাল চাল? অনেকদিন পর লং ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমার দাদা এসেছে, কালকে এসেছে মানে। আর কিছু পায়রা সেই খপ থেকে এই খপে নিয়ে আসবো, কিছু পায়রা বলতে বাচ্চা পায়রাও নিয়ে আসবো, তাহলে সেটিং করতে হবে পড়ানোর জন্যে। আজকে সকালে উড়েছিল, সেগুলো দেখানো হয়নি, একটু পরে বিকালে যদি উড়াই তাহলে দেখাবো তোমাদেরকে ওড়ানোর ভিডিও। আর এখানে কুমড়ো গুঁড়ো ছিল, কুমড়ো গুঁড়ো একটু শুকায় দেওয়া হয়েছে, কারণ খপের ভিতরে কুমড়ো গুঁড়ো দিতে হবে। এই সাদা বাচ্চাগুলো নিয়ে আসবো, আর এখন আনবো নি, বাকি আর কিছু জটিল বাচ্চা বাচ্চা আছে, কিছুদিন পরে আনবো সেগুলো। এখন শুধু এই দুটো নিয়ে আসবো আপাতত, কারণ ওদিকে সেটিং করতে হবে, কতক্ষণ উড়ে ওড়াটা দেখতে হবে, না ওড়া দেখলে বোঝা যাবে না যে কতক্ষণ কি উড়ছে। ওই আর কি সেট চেঞ্জ করার পরে কতক্ষণ উড়ছে সেটা দেখতে হবে না। তাহলে বাচ্চা বসে আছে বাচ্চাটা, ওই বাচ্চাটাকে নিয়ে আসবো, ওকে উড়ানো হবে কিছুদিন পরে, মানে সেটিং করবো আগে, সেটিং করার পর উড়ানো হবে। চলো খপে ঢুকে ধরা হোক, তারপরে দেখাচ্ছে তোমাদেরকে ভালো করে, মানে চোখে সব সব দেখাবো তোমাদেরকে। ভাই ওকে নিচে নামানোর চেষ্টা করছে, নিচে নেওয়ার নামই নিচ্ছে না, ও তো উড়িয়ে যাচ্ছে, শুধু উড়ে উড়ে দেখতে করছে। চল চল ধর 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 ধরে। এই যে পায়রাটা ধরে ফেলছে, এই পায়রাটাকে আমরা বাচ্চা পায়রা সেফটি মারবো প্রথমে, নাহলে বাইরে বাইরে উড়ে গেলে প্রবলেম হয়ে যাবে, কারণ এখনো বাচ্চা আছে। আইস কোয়ালিটি দেখে নাও, চোখের কোয়ালিটি, চোখটা এখন হলুদ আছে, পরে একটু লাল হয়ে যাবে, হালকা এ হয়ে যাবে দু সাইডে এসে। আর ডানার কোয়ালিটি দেখে নাও। আর একটা সেম বাচ্চা আছে, আর ন্যাজের কোয়ালিটি দেখে নাও, খোলা ন্যাজ হবে, এটা উড়লে হয়ে যাবে। আর পাঞ্জা পায়ে দেখে, অনেকজন পা দেখে, পায়ের কোয়ালিটি দেখে নাও, সব কিছু দেখে নাও। এবারে পায়রা সেফটি মারবো, 5টা পালক মারবো, যেন হালকা হালকা উঠতে পারে, আর পায়রাটা চিলিসতে যেন উঠতে পড়তে পারে, সব পারে, সেই হিসাবে রাখবো। বড় খপ এই ছোটো খপে রাখবো, ছোটো খপ থেকে যেন চিলির সাথে উঠতে পারে আর কি। তো চলো প্রথমে সেফটি মেরে দিই, তারপরে ওই খপে ছেড়ে দিই, তারপর দেখাচ্ছে বাকিটাকে। এই জায়গায় দেখে নাও দুটো বাচ্চা, দুটো একই মায়ের বাচ্চা, মানে একই দেখতে হয়েছে, সব কিছু একই হয়েছে। এটা ছোটো বাচ্চাটা আর এটা বড়ো বাচ্চাটা। এটাকে সেফটি মারবো, এটাকে সেফটি মারবো না, কারণ একটু ডানা হালকা চোট আছে একটু, হ্যাঁ দেখে মনে হবে। এটা হালকা একটু বেশি কালো আছে আর এটা কম আছে। এটা ছোটো বাচ্চাটা, আর এটা একটু ডানা একটু হালকা চোট আছে, মানে চোট বলতে তেমন কিছু না, একটা ডিমকির মতন হয়েছে, তেমন বেশি উঠতে পারে না ওই। এখন এটাকে ডানা মারবো না, সেফটি মারবো না, এটা এখন ফুল উঠতে পারে, আর সেফটিটা শুধু মেরে রাখবো। চলো এটা সেফটি মেরে দিই আর একে ছেড়ে দিই এখন। ওই হালকা উঠতে পারে। ওকে একটা ছেড়ে হয়ে গেছে। আর দেখো ভাই, তার টাল সে ডাকছে দেখছে এরকম, সে দেখে টাল মনে হয় টাল ছিল একটু, টাল কমে গেছে অনেকটাই। ওর শরীর খারাপ ছিল, চোখের পাড়াটা শরীর খারাপ ছিল, ওর ঠিক হয়ে গেছে। আর ডাকছে দেখছি এরকম ভাই। ওই গেছে সেফটি মারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেফটি নেওয়া আছে, 5টা পালক মারিয়েছি যেন উঠতে পারে মোটামুটি, দুদিকেই মারা হয়ে গেছে। তাহলে একেও ছেড়ে দিই। আর তার মনে হচ্ছে ঠিক হয়ে গেছে, তারাও সেফটি মেরে রাখবো, কারণ যদি উড়ে পড়ে যায় ভাই, এরা প্রচুর হাইটে যায়, মানে এই জায়গাতে বাচ্চা না প্রচুর হাইটে যায় হচ্ছে। একটা সে আছে, তার মানে মদ্দাটা আলাদা ছিল শুধু, তার মায়ের মানে মদ্দাটা আলাদা ছিল, তার বাপটা আলাদা ছিল, আর বাপটা আলাদা, বাকি সব সেম আর কি।
এবার সেফটি মেরে দেবো, কারণ ও যদি উড়ে ফুড়ে যায় ভয় লাগে না। সেফটি মারবো না ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি না ঠিক মতন উড়তে পারছে এখনও, তো আমি যদি উড়ে ফুড়ে যায় ওই তোরে সেফটি মেরে রাখছি। চোট ছিল হালকা, চোট বলতে একটা ডিম কিলের মতন হয়েছিল, হয়তো কমে যাবে, আমরা জানি যে কমে যাবে, কিন্তু না এখন দিয়ে বেঁধে রাখি, রিস্ক নিয়ে লাভ নেই বেশি প্রথম থেকেই। এরা ভাই প্রচুর হাইটের বান্দা, হাইটে গেলে আর লাভবে না এরা চোখ করে। চলো এরা সেফটি মেরে দিচ্ছি। ওকে, তো এরা সেফটি মারা হয়ে গেছে। আর চোখের কোয়ালিটিটা দেখে নাও, আগে দেখা হয় না একটা সেটা দেখেছিল, দাঁড়া একটু দেখতে পাচ্ছ চোখটা হলুদ টাইপের আছে এখন, পরে লাল হয়ে যাবে, বাপের মতন হতে পারে বা মায়ের মতন হতে পারে, বা যেরকমভাবে দেখা যায় বড় হলে। আচ্ছা সেফটি মেরে দিয়েছি, চলো এখন ছেড়ে দিই। আর তার পেছনে দেখো ভাই পায়রা এখন ঘুরছে, ছোটো বাচ্চারা দেখো তার পেছনে পড়ে আছে। আর এদিকে ডনের বাচ্চা আছে, কালো মানিক আছে, কালো মানিক তার বেঁধে পেছনে সবসময় পড়ে থাকবে। আর ডনের বাচ্চা উপরে ঘুরছে, আর কুমড়োতে কী খাচ্ছে, তো সেই খুদ বুদ্ধি আছে, চালের গুঁড়ো আছে না, সেটা খাচ্ছে, খাওয়া করা। তারপরে গাছ দুপুরের দিকে দুটো পায়রা ওড়াবো বলে তো আমি পায়রা বার করে নিচ্ছি। এই জায়গায় সেখানের মধ্যে একটা জিরা মাদি দেখো, মাদিটা চোখটা দেখো না একটু, আর একটা ফুল শিরা আছে। চলো আমি পায়রা দুটো উড়িয়ে দিচ্ছি। আর আগে দুটো পায়রা উড়ছিল, সেই দুটো একসাথে উড়ছে, তোমাদের সেখানেও দেখাবো। ওকে গেছে, এইটা কালকে যে পালিয়ে গিয়েছিলো বলছিলাম রাত্রেবেলা সন্ধ্যাবেলা, এই পায়রাটা পালিয়ে গিয়েছিলো, কত বেরিয়ে পড়েছিল জানি না, হয়তো ওই সেইখানে ফুটো ছিল ওখানটাতে হয়তো বেরিয়ে পড়েছিল। ওকে সকালবেলা এসে ঢুকে গেছে, তো আমি সকালে মানে এমনি ভিতরে ঢুকে গেলো, তখন দেখানো হয় না। এই এক সাইডে চোখ কালো আর এক সাইডে চোখ হলদে আছে, দেখতে পাচ্ছি এক সাইডে চোখ হলদে আছে। কোয়ালিটি দেখো ভাই চোখের, হেডসেট ফেডসেট সবই আছে পায়রাটার। আর বাচ্চা হয়েছে, আর বাচ্চা কিছুদিন পর উড়ানো হবে, আবার তো ছোটো ছোটো আছে, বালা পোয়ানো আছে। আবার পায়ের কোয়ালিটি দেখে নাও, একে বেশি উড়ানো হয় না, কারণ আমি বাচ্চা তোলার জন্য নিয়ে আসছি, ওই তো উড়ানো হয়। আর বাচ্চাকে উড়াবো, তো দেখাবো বাচ্চা কীরকম উড়ছে কি তারা সবই দেখানো হবে। দেখে নাও কোয়ালিটি ভাই, স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং সবই আছে। আর সেট যা আছে মদ্দাটা, তার ম্যাচ খেলে, সে ম্যাচ খেলে তার কাছে আমি নিয়ে আসলাম। আর মদ্দাটা যা আছে তারও ভাই না বালা ফালা সবই পোয়ানো আছে, আরও বালা যেমন বালা আছে তারও তেমন বালা পোয়ানো আছে। তারা মদ্দাটাও নিয়ে আসছে, মদ্দাটা তোমাদের দেখাচ্ছে। আর সেটটা ওদের বাচ্চাও কয় হয়েছে কিছু, তো বাচ্চাও উড়াবো যখন তখন দেখাবো, এখন থাক এখানে নেই বাচ্চা। চলো মদ্দা নিয়ে আসুক আপাতত। এই জায়গায় মদ্দাটা ডানক কাটা আছে, পালক কাটা আছে। আর যারা কোয়ালিটি দেখে নাও, চোখের কোয়ালিটি। এটা ভাই নর্মাল ওরা 7 ঘন্টা মোটামুটি নর্মাল যদি উড়ে যায়, নর্মাল 7 ঘন্টা করে উড়ে যায় পায়রাগুলো। এই কোয়ালিটি দেখে নাও। চলো পায়ের কোয়ালিটি দেখাচ্ছে তোমাদের সব। পায়রাটা দেখো না, ডানা কোয়ালিটি, পালক কাটা আছে, পালক দিয়ে নি ভাই, উড়ে গেলে লাভ আর লাভ নেবে না। ওই তো পালক কাটাই আছে, আর দুদিকে পালক কাটা আছে, একটা করে চাঁচা। আর বাকি তো পায়ের কোয়ালিটি আর ওড়ানো হয় না হয় না বলে তেমন পায়ে দেখো, পায়ের কোয়ালিটি দেখো, এই বালা পাওয়ানো আছে, যার পায়রা তার ফটো দিয়ে আছে এখানে, দেখেছে পায়ে ফটো দিয়ে আছে তার পায়রার। সে ম্যাচে সবই খেলে, তার অনেক পায়ে জিতেছে, ম্যাচ জিতেছে, সবই আছে। আর স্ট্যান্ডিংটা দেখাচ্ছে, আর ছেড়ে দিয়ে ওকে।
দেখো স্ট্যান্ডিং। আর এর মাদিটা আর এটার মধ্যেটা। এদের বাচ্চা হয়েছে দুটো, তিনটে বাচ্চা আছে আপাতত। আর বাচ্চা কিছুদিন পর মানে যখন উঠতে শিখবে তখন উড়ানো হবে। চলো এবার খপটা পরিষ্কার করা হবে, বাকি খপটা পরিষ্কার করে দেখাচ্ছি আমাকে। আর দুজন একসাথে আছে, দেখে নাও পুরো সেট এটা। দুটোর পায়ে বালা পাওয়া না, দুটোই একটা চোখ কালো, এক চোখ সাথে মানে হলদে আছে দুদিকে, আর একটা চোখ লাল, গ্রিন ম্যাড্রেস যেরকম হয় আর কি। গাইস চারটে পায়রা উড়েছি, তখন দুটো তো তখন উড়ালাম দেখালো হয়তো, তার আগে দুটো উড়েছি, ওই সব উঠছে, চোটেল ফোটেল সব উঠছে। এ গাইস, আর এখন দুপুর হয়ে গেছে, ভোর দুপুর, মানে 12টা বাজে, দেখতে সূর্য পুরো মাথার উপরে, মানে 12টা বাজে। এখানে দুটো বসে আছে, ওরা থাক, দেখি ওরা কতক্ষণ উড়ে। মোটামুটি এই দুপুরে তো 2 ঘন্টা তো 2.5 ঘন্টা উড়বে দুপুরবেলা, দেখি কতক্ষণ উড়ে, তারপর যখন দেখাচ্ছি কখন কি লাভছে সব দেখাবো। চলো, দাদা খপ পরিষ্কার করতে ঢুকে পড়েছে, ও খপ পরিষ্কার করুক।